প্রিয় দর্শক, ক্যামেরা জুম করে আজকে আপনাকে একটা চমৎকার জিনিস দেখাবো, যে জিনিসটা দেখার পর আপনি অনেক কিছু শিখতে পারবেন এবং আশ্চর্য হয়ে যাবেন। তার আগে আপনাকে একটা চমৎকার কথা বলে রাখি, যদি আপনি নিজের জমিতে কাজ করতে লজ্জাবোধ করেন, নিজের সম্পদে কাজ করতে লজ্জাবোধ করেন, তাহলে আপনাকে আজীবন চাকরের জীবনযাপন করতে হবে। এই যে স্ক্রিনে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, একজন মুরব্বী চাচা প্রায় 7 তলার উপরে কাজ করছেন তীব্র রোদে। এই যে একটা গোল দাগ দিয়েছে, এখন দেখুন যে এখন বিকালবেলা প্রচুর রোদ, সবাই ঘেমে গিয়েছে, একাকার হয়ে গিয়েছে, মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে। ঠিক সেই সময় এই মুরব্বী চাচার 50-60 বছর বয়স হবে, সে ছাদের উপর একটি কৃষিক্ষেত করেছে, যেখানে প্রায় সব ধরনের সবজি তিনি আবাদ করেছেন। তো এই চাচা এই বিকালবেলা প্রচণ্ড রৌদ্রে দেখুন কাজ করছে, কারণ সে তার নিজের জায়গায় কাজ করছে। এই জিনিসটাই তার থাকবে। এই যে আমরা দিনের পর দিন চাকরি করি, আসলে চাকরি করে কি পাই? কিছু টাকা পাই, কিছু টাকা পাই, যে টাকাটাই আমার, কিন্তু চাকরিটা কখনো আমার নাই। কিন্তু যা কাজ করি সব কিন্তু ওই মালিকেরই থাকে। কিন্তু নিজের জমিতে নিজের সম্পদে যদি কাজ করি, সেটা কিন্তু আমারই থাকে। দেখুন, আপনি তো জায়গা পান না, কোথায় কাজ করবেন? আর আপনার তো শুধু একটি বাড়ি আছে, কিন্তু জমি নেই। কিন্তু দেখুন, এই ভিডিওটা দেখে আপনি শিখতে পারবেন, আপনার যদি একটা বাড়ি থাকে তাহলে আপনি ছাদের উপর কীভাবে চাষাবাদ করতে পারবেন। আপনার বয়স হয়ে গিয়েছে, আপনি বয়সের অজুহাত দেখান, এই দেখুন কীভাবে এই চাচা কাজ করছে, তার বয়স তো 60 হয়ে গিয়েছে। আর আপনি যদি বলেন যে আপনার যদি কৃষি জমি থাকে, আপনি সেখানে কাজ করতে লজ্জাবোধ করেন, কারণ এটা যদি আপনি করেন আপনাকে আজীবন চাকরের জীবনযাপন করতে হবে। কারণ আপনি যত বড়ই চাকরি করেন না কেন, আপনি কিন্তু আরেকজনের চাকর, আপনি আরেকজনের কাছে দায়বদ্ধ, সে আপনাকে সবসময় ফলো করবে, তার কথা মতো আপনাকে চলতে হবে। কিন্তু নিজের জমিতে কাজ করলে, নিজের সম্পদে কাজ করলে কারো কথা শুনতে হয় না। আপনি বয়স হয়ে গেছে আপনার, আপনি কাজ করলে কি শরীর খারাপ করে না? বয়স হয়ে গেছে তাতে কি, আপনি যদি নিয়মিত পরিশ্রম করেন অবশ্যই আপনার শরীর স্বাস্থ্য সব কিছুই ভালো থাকবে। এই চাচার বয়সটা আসলে প্রায় 50-এর উপরে, কিন্তু আমি দেখে আশ্চর্য হয়ে গেছি, প্রায় 7 তলার উপরে সে কাজ করছে। প্রিয় দর্শক, এই চাচাকে নিয়ে কী লিখবেন তা কমেন্ট সেকশনে আপনি লিখে যাবেন।